দেখছেন Aalok Health TV, Pranab Saha Apu আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বিশেষ করে প্রত্যেক দিন আমরা এই সময়টিতে বিশেষজ্ঞ অতিথিদের নিয়ে আমরা হাজির হই। আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি ডাক্তার ফারজানা ইসলাম বীথি, প্রসূতি, স্ত্রীরোগ এবং গাইনি ক্যান্সার বিশেষজ্ঞ এবং সার্জন। আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। দর্শক, আমরা আজকে কথা বলবো জরায়ু মুখের ক্যান্সার HPV টিকার সুরক্ষা নিয়ে। আমি আমার হাতে যে তথ্য রয়েছে, নিশ্চয়ই আপনিও জানেন যে বাংলাদেশে নারীদের মধ্যে জরায়ু মুখের ক্যান্সার আমরা যদি শুরুর দিক থেকে প্রতিরোধ ব্যবস্থা নেই, তখন কিন্তু মানে মোটামুটি সুস্থতার একটা ব্যাপার থাকে। আর যেহেতু আমরা আজকে বিষয় বলেই দিয়েছি যে HPV ভাইরাসে নিয়ে কথা বলবো, টিকা কার্যকর কিনা বা এটার যদি পরীক্ষা নিরীক্ষায় এটা কতটা সুরক্ষা দেয়, এই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। HPV ভাইরাসে সাধারণত কারা আক্রান্ত হয়?
ধন্যবাদ। সাধারণত HPV virus, যেটা মানে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস, এই ভাইরাসে সাধারণত যারা ঝুঁকির মধ্যে থাকেন, যেসব মহিলারা আমরা বলতে পারি যাদের খুব অল্প বয়সে বিয়ে হয় এবং ঘন ঘন সন্তান প্রসব হয়, দুইয়ের অধিক সন্তান যারা থাকে, যারা নর্মাল অনেক সময় ডেলিভারি করে, দীর্ঘদিন যারা ওরাল কন্ট্রাসেপটিভ পিল খান এবং একের অধিক যৌন সঙ্গী থাকে। এবং এই ভাইরাসটা শুধু যে মহিলাদের ভিতরেই থাকে সেটা নয়, এই ভাইরাসটা জীবনদশায় মহিলা এবং পুরুষ সবার মধ্যেই কিন্তু থাকে। তো ঝুঁকিতে বেশি থাকেন যেটা, সেটা হচ্ছে মহিলারাই এই ভাইরাসের ঝুঁকিতে বেশি থাকেন।
HPV ভাইরাসের মানে ঝুঁকি তো আপনি বললেন, আমরা যদি এর উপসর্গর কথাগুলো বলি, বা আগেও আমরা এই বিষয়গুলো নিয়ে কথা বলেছি যে উপসর্গ অনেকেই বুঝতে বুঝতে অনেক সময় প্রয়োজন।
হ্যাঁ, এটা মানে এই ভাইরাসটা যেমন অন্য ভাইরাস হলে আমাদের যেমন ধরেন ভাইরাস আক্রান্ত হলে মানুষের জ্বর, ঠান্ডা, কাশি এগুলো হয়, কিন্তু এই ভাইরাস হলে আসলে ওরকম কোনো উপসর্গ থাকে না। এই ভাইরাস দিয়ে যখন আপনার কোনো রোগ হয়, মানে এই ভাইরাসের একটা রোগ আছে আমাদের জরায়ুর মুখের ক্যান্সার। 90% ক্ষেত্রেই হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দিয়ে আমাদের জরায়ুর মুখের ক্যান্সারটা হয়। তো শুরুতে ভাইরাস আক্রান্ত হলে কিন্তু কোনো উপসর্গ থাকে না, থাকে যখন আপনি ক্যান্সারে আক্রান্ত হবেন এবং তখন আপনার উপসর্গ থাকে। এই জন্য এই ভাইরাস আক্রান্ত হওয়ার পরে মানুষ বুঝে না যে সে এই ভাইরাস আক্রান্ত হয়েছে। এই জন্যই এই ভাইরাস সম্পর্কে আসলে আমাদেরকে জানতে হবে।
মানে ভাইরাস সম্পর্কে যদি আমরা একটু জানাতে চাই বা সচেতনতা সৃষ্টি করতে চাই, মানে এইটা আমি যদি শুরুতেই আপনাকে আপনার কাছ থেকে জানতে চাই, HPV virus দেহে কিভাবে কাজ করে?
HPV মানে হিউম্যান প্যাপিলোমা ভাইরাসটা যখন এটা আমাদের দেহে ঢোকে, কোনো মহিলার দেহে ঢোকে, ঢোকার পরে বডির যে ইমিউনিটি আছে সেই ইমিউনিটি দিয়ে কিন্তু 90% ক্ষেত্রে এটা 1 থেকে 2 বছরের মধ্যে বডি থেকে চলে যায়।
হুম। হুম।
কিন্তু 2 বছর পরেও কিছু কিছু ভাইরাস 10% ক্ষেত্রে আমাদের দেহে থেকে যায়, যেটাকে আমরা বলছি পারসিস্টেন্ট ভাইরাস থেকে যাচ্ছে। সেই ভাইরাসগুলোই কিন্তু মহিলাদের জরায়ুর মুখের প্রথমে একটা ইনফেকশান করছে। সেই ইনফেকশান থেকে সে পারসিস্টেন্ট হতে হতে ক্যান্সারের পূর্ব মুহূর্তগুলো করছে, যেটার বিভিন্ন স্তর আছে, প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, এবং তারপরে যে কিন্তু সে একটা নির্দিষ্ট সময় পরে ক্যান্সার করছে। যার জন্য এটাকে বলা হয় যে আপনার দেহে এই ভাইরাসটা ঢোকার সাথে সাথেই কোনো রোগ হয় না। যার জন্য আমরা সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছি যে একটা লং কিউ, অনেক বড় একটা সময় আমরা পাচ্ছি যে 10 থেকে 15 বছর পর্যন্ত একটা জীবাণু ঢোকার পরে তারপরে ওই মহিলাটা ক্যান্সারে আক্রান্ত হচ্ছে।
হুম।
তো এই সময়টাতে আমরা যদি তাকে স্ক্রিনিং করতে পারি যে তার দেহে এই ভাইরাসটা আছে কি না, সেই স্ক্রিনিংটা আমরা যদি করতে পারি তাহলে কিন্তু আমরা জরায়ুর মুখের ক্যান্সারটা প্রতিরোধ করতে পারবো।
হুম।
তো এটা জীবন দশায় বা এটা মহিলাদের দেহে ঢুকলেই যে আপনার ক্যান্সার হয়ে যাবে সেটা কিন্তু ভুল ধারণা। 90% ক্ষেত্রেই সে তার বডির ইমিউনিটিগুলো দিয়ে এটাকে বের করে দিতে পারে। আর এটা শুধু যে আপনার জরায়ুর মুখের ক্যান্সারই শুধু করবে সেটা কিন্তু না, এটা যোনিপথের উপরে, পায়ুপথে এবং আপনার মুখের ভিতরে এবং ছেলেদেরও যে যৌনাঙ্গের পায়ুপথে কিন্তু ক্যান্সার করতে পারে এই ভাইরাসটা আপনার, যার জন্য ছেলে এবং মেয়ে উভয়েরই এই ভাইরাস সম্পর্কে সচেতন হতে হবে।
একটা বিষয় যে সচেতনতার কথা আমরা বলছি বারবারই, আপনি নিজেও বলেন যে আমরা যদি সচেতন হই বা মানুষকে সচেতন করি তাহলে কিন্তু অনেকাংশে সেটি কমানো যায়। এখন প্রশ্ন হচ্ছে যে HPV ভাইরাসের যে ইনফেকশনটা, এটা অনেক সুন্দর করেই আপনি বুঝালেন, কিন্তু আমাদের যে সমাজ ব্যবস্থা সেখানে কিন্তু বিশেষ করে পরীক্ষা নিরীক্ষা বা এখানে বিশেষজ্ঞ চিকিৎসকদের নেওয়া, এই জায়গাটিতে অনেক ধরনের অস্বস্তিকর কিছু বিষয় থাকে। আমি যদি পরিষ্কারভাবে আপনার কাছ থেকে জানতে চাই যে Alok health care and diagnostic centre, আমরা কি এই পরীক্ষা নিরীক্ষাগুলো অত্যন্ত প্রফেশনাল স্ট্যান্ডার্ডে করতে পারি কিনা?
হ্যাঁ, আমরা খুব প্রফেশনাল ওয়েতে করতে পারি। বিশেষ করে আমাদের আলোক হেলথ কেয়ারে এই ভাইরাস পরীক্ষাটা, এটার HPV DNA test আমরা যেটা বলি, সেই টেস্টটা করা হয় এবং খুব স্বল্প মূল্যেই করা হয়ে থাকে। এবং এই ভাইরাস দেখার জন্য শুধু যে HPV test সেটা না, এটা যে ইনফেকশনটা করলো সেটার বিভিন্ন স্তর দেখার জন্য আলোক হেলথ কেয়ারে আমরা প্যাপস টেস্ট করে থাকি, যেটা জরায়ুর মুখের রসটা নিয়ে পরীক্ষা করা হয়। এছাড়া আরেকটা টেস্ট করি, সেটা হচ্ছে কলপোস্কোপি করি, করে এটা হচ্ছে ম্যাগনিফাইং গ্লাসের মাধ্যমে জ্বরের মুখটা দেখে আমরা বলে দিতে পারি যে তার ওখানে এই HPV দিয়ে কোনো ইনফেকশান বা মানে ক্যান্সারের পূর্ব মুহূর্ত হয়েছে কিনা। আলোক হেলথ কেয়ার এটা নিয়মিতভাবে আমরা করে থাকি।
আমি একটা প্রশ্ন সচেতনভাবে করি যে বিশেষ করে ঢাকার আশেপাশে যে মফস্বল শহরগুলো আছে বা শুধু ঢাকা কেন্দ্রিক আমরা অনেক কিছুই মানে ঠিকভাবে প্রচার করতে পারলে ঢাকার পার্শ্ববর্তী যারা আছেন তারা দিনে এসে দিনে পরীক্ষা করে ফিরতে পারবেন কিনা, এই প্রশ্নটি তারাই আমাদেরকে বারবার করেন। বিশেষ করে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, এই অঞ্চল, এসব অঞ্চল থেকে রোগীরা কি দিনে এসে পরীক্ষা করে আবারও রিপোর্ট নিয়ে ফিরতে পারবেন? মানে আপনি কি বলবেন?
আচ্ছা, এটা মানে ঢাকার আশেপাশে আমি আপনাকে একটা ইনফরমেশন দিতে চাই। সেটা হচ্ছে যে আমাদের জরায়ুর মুখের স্ক্রিনিং করার জন্য সেই টেস্টগুলা, যেটা হচ্ছে ভায়া টেস্ট আমরা বলি, প্যাপস টেস্ট বলি, এগুলা কিন্তু সারা বাংলাদেশের একদম প্রত্যন্ত অঞ্চলে, মানে একদম আমাদের উপজেলা হেলথ কমপ্লেক্স থেকে এটা কিন্তু চালু আছে।
হুম।
শুধু তার একটা এনআইডি কার্ড হলেই হবে। যে কোনো মহিলা, তার বয়স যদি 30 বছরের বেশি হয়, সেখান থেকে এসে সে ভায়া টেস্টটা করতে পারবে এবং সেটার জন্য কোনো ধরনের টাকা পয়সা লাগবে না।
হুম।
এরপরে আরও যে টেস্টগুলো আমরা যে কথাটা বলছি, HPV DNA test, সেটা এখনও আমাদের প্রত্যন্ত অঞ্চলে আসে নাই, যার জন্য বিভিন্ন জেলা শহর থেকে ঢাকা আসতে হয় এবং তারা এসে তারা পরীক্ষাটা করে যাবেন, কিন্তু সঙ্গে সঙ্গে রিপোর্টটা পাবেন না। তারা স্যাম্পলটা দিয়ে যাবেন এবং রিপোর্টটা পেতে তাদের 2 থেকে 3 দিন সময় লাগবে।
হুম।
সেই ক্ষেত্রে এখন ধরেন যে একদম প্রত্যন্ত এলাকাতে যেটা এসেছে, WHO যেটা বলেছে যে এই জরায়ুর মুখের ক্যান্সার স্ক্রিনিং টেস্টের মধ্যে গোল্ড স্ট্যান্ডার্ড, মানে সবচেয়ে ভালো যে টেস্টটা, সেটাকে আমরা কিন্তু বলছি, সেটা হচ্ছে HPV DNA test.
হুম। হুম।
তো সেই টেস্টটা একজন লোক ঢাকার বাইরে থেকে আসলো, যাওয়া আসা তার কিন্তু অনেক খরচ। কিন্তু অনেক ডক্টর আছেন যারা পেরিফেরিতে যান, চেম্বার করেন, অথবা আমরা যদি বিভিন্ন আমাদের পেরিফেরিতে যে ডায়াগনস্টিক সেন্টারগুলো আছে সেখানে এই HPV DNA test যে স্যাম্পল, সেই স্যাম্পলটা কালেক্ট করার জন্য এখন খুব সুবিধা হয়েছে, যেটাকে বলা হয় সেলফ স্যাম্পলিং।
আমি এই প্রশ্নটি করতাম আপনাকে যে সেলফ স্যাম্পলিং বিষয়টি আমাদেরকে একটু মানে পরিষ্কারভাবে।
আপনি জি, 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 হ্যাঁ। সেলফ স্যাম্পলিং বিষয়টি হচ্ছে যে আসলে আপনি নিজেই নিজের জরায়ু থেকে আমাদের স্ক্রিনিং করার জন্য যে স্যাম্পলটা লাগে সেটা আপনি কালেক্ট করতে পারবেন।
হুম।
এবং সেটার জন্য আপনাকে আসলে ওই যে বললাম যেটা ঢাকায় আসার প্রয়োজন নাই, কারণ এটার যে ডিভাইসটা থাকে সেই ডিভাইসটার ভিতরে আমরা জরায়ুর মুখের স্যাম্পলটা কালেক্ট করে ওই স্পেসিমেনটা যে ডিভাইসের ভিতরে এটা রাখলে এটা নর্মাল টেম্পারেচারে 7 দিন থাকতে পারে। তার মানে আপনি কালেক্ট করে দিলেন, ওখান থেকে কুরিয়ার মাধ্যমে বা কেউ নেগোসিয়েশন করে বা কোনো ডক্টর সে নিজে কিন্তু স্যাম্পলগুলো নিয়ে আসতে পারতেছে, নিয়ে এসে রিপোর্টগুলো আপনার আবার আপনাকে দেওয়া যাচ্ছে।
বাহ! হুম।
এবং আবারও বলি, এখন হচ্ছে ডিজিটাল বাংলাদেশে কিন্তু এই রিপোর্টগুলো পাওয়া খুব সহজ। আপনাকে রিপোর্টগুলো আসতেও হচ্ছে না, এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা যেভাবে কিন্তু আপনি কালেক্ট করে ফেলতে পারছেন।
মানে তার মানে এই সেলফ স্যাম্পলিং এর ক্ষেত্রে মানে যে সুবিধাটা সেটা সবাই গ্রহণ করতে পারে।
সেটা হচ্ছে সবাই নিতে পারবে। এবং সবচেয়ে বড় ব্যাপার যে অনেকে ব্যস্ত থাকেন, অনেকে আসতে পারছেন না, কাউকে দিয়ে আপনি ডিভাইসটা কালেক্ট করে নিলেন, আপনার বাসায় বসে আপনি স্যাম্পলটা কালেক্ট করলেন। এতে সুবিধা যেটা হবে, যেটা হচ্ছে স্ক্রিনিংটাকে আমরা অনেক বেশি বাড়াতে পারবো। স্ক্রিনিংটা
আমরা স্ক্রিনিংটা বাড়াবো। আর প্রতিকার নিয়ে আমি কথা বলতে চাই। আমি একটা ছোট্ট বিরতি নিয়ে ঘুরে এসে আপনার কাছে এর প্রতিকার নিয়ে কথা বলবো। নিশ্চয় ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের। নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি ডাক্তার ফারজানা ইসলাম বীথি, প্রসূতি, স্ত্রীরোগ এবং গাইনি ক্যান্সার বিশেষজ্ঞ এবং সার্জন, তিনি আমাদের আজকের অতিথি। আমরা কথা বলছি জরায়ু মুখের ক্যান্সার, HPV টিকার সুরক্ষা। আমরা একটু টিকা নিয়ে কথা বলবো বা প্রতিরোধ নিয়ে কথা বলবো। যেমনটা বলছিলাম যে আমি যদি সহজ কথায় প্রতিকার মানে সেই শব্দে কি যুক্ত করব, কি কি বলবেন?
ধন্যবাদ আপনাকে। প্রতিকার অর্থ হচ্ছে জরায়ুর মুখের ক্যান্সার প্রতিরোধের জন্য আমরা এটা প্রাথমিক ধাপ প্রতিরোধ যেটা, সেটা হচ্ছে এর ঝুঁকিপূর্ণ যে অবস্থাগুলো আছে সেই ঝুঁকিপূর্ণ অবস্থা থেকে আমাদের আগে থেকেই প্রতিরোধ করতে হবে। তার যেটাকে আমরা বলি প্রাইমারি প্রিভেনশন। প্রাইমারি প্রিভেনশন মানে আপনাকে আপনার মেয়েকে অল্প বয়সে বিয়ে দেওয়া বন্ধ করতে হবে, ধর্মীয় অনুভূতিগুলোকে মেনে চলতে হবে। এরপরে প্রাইমারি প্রিভেনশনের মধ্যে আসে যেটা, সেটা হচ্ছে ভ্যাকসিনেশন, মানে টিকাদান। তো সেই টিকাদান কর্মসূচিটা এটা শুরুই হয় বাচ্চা মেয়েদের থেকে ৯ বছর বয়স থেকে, এবং ৯ থেকে ১৫ বছর বয়স যেটা, সেখানে টিকাটা দেওয়া হয়। যদি আমরা WHO, যেটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন যেটা আছে, সেটা টিকার ব্যাপারে আসলে যে আমরা যদি বলি প্রোটোকল অথবা টিকা কাদেরকে দেওয়া যাবে, তারা আমাদেরকে আসলে যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনা হচ্ছে আপনার কন্যা সন্তানের বয়স যদি ৯ বছর শুরু হয়ে থাকে, সেখান থেকে ১৫ বছর বয়সের মধ্যে একটা অথবা দুইটা ডোজ আপনি টিকা দিতে পারবেন। আরও বলেছে ৯ থেকে ২০ বছরের মধ্যেও আপনি একটা অথবা দুইটা ডোজ দিতে পারবেন। তো টার্গেট গ্রুপ যদি আমরা ধরে নিই বা বলি, সেটা হচ্ছে ৯ থেকে ১৫ বছর। এরপরে ওনারা আরেকটা গ্রুপ বলেছে যেটাকে বলা হয় ক্যাচ আপ গ্রুপ, সেটা হচ্ছে 26 ইয়ার্স পর্যন্ত আপনি টিকা দিতে পারবেন এবং সেই টিকার ডোজটা তখন আপনাকে একের অধিক মানে দুইটা টিকা দিতে হবে। এবং আপনি কিন্তু টিকাটা কতদিন পর্যন্ত দিতে পারবেন বা কত বয়স পর্যন্ত দিতে পারবেন সেই নির্দেশনা ওনারা দিয়েছেন, সেটা হচ্ছে প্রায় ৪৫ বছর পর্যন্ত আপনি টিকাটা দিতে পারবেন।
আমাদের একজন দর্শক তিনি প্রশ্ন করেছেন যে ২৫ বছরের পরে টিকা দেয়া যাবে কিনা। মানে দর্শক নিশ্চয়ই যদি আপনি এই মুহূর্তে আমাদের অনুষ্ঠান দেখে থাকেন তাহলে আপনার প্রশ্নের উত্তর তিনি পেয়ে গেছেন, কারণ ২৫ বছরের পরেও এই টিকাটি দেয়া যায়।
হ্যাঁ, ২৫ বছর বয়সের পরেও টিকাটি দেওয়া যায়।
হুম।
এবং যেহেতু এই ক্যান্সারটা শুধুই জরায়ুর মুখের ক্যান্সার করছে না, আরও অনেকগুলা ক্যান্সার করছে এবং এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাস দিয়ে শুধু ক্যান্সার যে হচ্ছে সেটা না, কিছু বিনাইন ডিজিজ যেটা হয়, যেটাকে আমরা ওয়ার্ড বলি, তো সেখানেও তারা কিছু প্রোটেকশন পেয়ে থাকে, যার এটা খুবই লাভবান হবে।
একটা তো সুরক্ষা থাকেই, আবার বড় পরিসরে টিকার কিছু সুবিধার কথা বলা হয়, এটা আসলে কি?
আচ্ছা, বড় পরিসরে যেটা সুবিধার কথা বলা হয়, যেমন আমাদের দেশে যখন পোলিও ভাইরাসের টিকাটা দেওয়া হলো, তখন দেওয়ার পরে আমরা কিন্তু আসলে পুরা যে কোনো দেশেই সব যে কাভারেজ দিতে পেরেছে সেটা না।
হুম।
কিন্তু যদি আপনি বড় পরিসরে অধিক সংখ্যক মানুষকে টিকাটা দিতে পারেন, একদিন দেখা যাবে যে এই ভাইরাসের এগেনস্টে অ্যান্টিবডি তৈরি হয়, যেটাকে বলা হয় হার্ড ইমিউনিটি, যার জন্য এখন কিন্তু পোলিও দেখা যায় না।
হুম।
তো হয়তো একদিন এমন আসবে যে এই টিকাটা দিতে দিতে আমাদের অন্য যে যারা টিকা পাচ্ছে না তারাও অন্যদের তুলনায় এই এনভায়রনমেন্টে হার্ড ইমিউনিটি ডেভেলপ করবে।
হুম।
এই লার্জ স্কেলে দেওয়ার একটা সুবিধা আছে যে অধিক সংখ্যক আপনি যদি মহিলাদের, ছোট বাচ্চা মেয়েদের আসলে যেটা বলা হচ্ছে যাতে তার সেক্সুয়াল ডিবেট তৈরি হওয়ার আগে থেকে, মানে তার মানে বডিতে এই ভাইরাসটা ঢোকার আগেই যদি আপনি টিকাটা দিয়ে ফেলতে পারেন, তাহলে কিন্তু প্রোটেকশনটা অনেক বেশি আসতেছে।
আরেকটি বিষয়, মানে দর্শকের আরেকটি প্রশ্ন, যে টিকা দেয়া হলো, মানে টিকা দেওয়ার পরেও কি স্ক্রিনিং করতে হবে, বা স্ক্রিনিং করার মানে কত বছর বয়স পর্যন্ত স্ক্রিনিং করাটা ঝুঁকিমুক্ত থাকা যাবে?
হ্যাঁ, টিকা দেওয়া হলেই যে আপনি এখান থেকে পুরা প্রোটেকশন পেয়ে যাচ্ছেন সেটা কিন্তু না। কারণ হচ্ছে এই হিউম্যান প্যাপিলোমা ভাইরাসের অনেকগুলা ভ্যারিয়েশন আছে। আমরা টিকাটা দিচ্ছি সাধারণত টিকাটা ৩ প্রকারের দেওয়া হয়। সেটা হচ্ছে একটাকে আমরা বলি বাইভ্যালেন্ট, তারপরে বলি আমরা কোয়াড্রিভ্যালেন্ট, মানে ৪টা স্ট্রেনের বিপরীতে দেওয়া হয়। সেটা আমাদের দেশে সবচেয়ে বেশি যেটা দিয়ে ক্যান্সার হয় সেটা হচ্ছে HPV 16 এবং 18। এই টিকাটাই আমরা সর্বোচ্চ দিচ্ছি এবং আমাদের দেশেও এখন এই টিকাটা উৎপন্ন হচ্ছে। কিন্তু কোয়াড্রিভ্যালেন্ট যদি আপনি নিতে পারেন অথবা ননাভ্যালেন্ট নিতে পারেন, আপনার হয়তো 90% প্রোটেকশন দিচ্ছে। কিন্তু এই HPV DNA cancer তৈরি করে আরও অনেকগুলো স্ট্রেন দিয়ে, সবগুলোর এগেনস্টে তো আমরা আসলে টিকা নিচ্ছি না, যার জন্য আপনি পুরোপুরি ঝুঁকিমুক্ত থাকছেন না।
হুম।
তো ধরেন যে কারোর জন্য 10%, তো আপনার জন্য তো 10% 100% হয়ে যাবে যদি ক্যান্সার হয়।
বাহ! হুম।
এই জন্য স্ক্রিনিংটা আপনার করতে হবে। টিকা দিলে কিন্তু আপনি স্ক্রিনিং থেকে বন্ধ করা যাবে না। হ্যাঁ, এটা কিন্তু সবার মাথার ভিতরে রাখতে হবে। টিকা নেয়ার পরেও আমাকে জরায়ুর মুখের ক্যান্সারের স্ক্রিনিং করতে হবে,
মানে এটা মানতে হবে, মানে যে কথাটা আপনি বলছেন।
মানতে হবে। হ্যাঁ, এটা জানলে মানবে ইনশাল্লাহ,
জানলেই আসলে মানার ব্যাপারটা থাকে।
মানা যায় ব্যাপারটা আসে
আর আরেকটি বিষয় যে আমরা যে কোনো টিকারই পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আমরা কথা বলি, মানে সেটা যে কোনোই ভ্যাকসিনই হোক, স্বাভাবিকভাবে এই টিকার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, থাকলে সেটা কি ধরনের, সেটা যদি একটু এক্সপ্লেইন করেন।
না। এই টিকার আসলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। নর্মাল একটা টিকা দিলে হয়তো একটু ব্যথা হয় বা টিকার স্থানে একটু ফুলে যেতে পারে, ব্যথা হতে পারে। তো নর্মাল এটার জন্য একদম প্যারাসিটামল জাতীয় মেডিসিন নিলেই হয়। ওরকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আমরা দেখি না। তবে কোনো মহিলা যদি গর্ভবতী হয়ে থাকেন তাহলে এই অবস্থায় আমাদের পরিসংখ্যানে বলেছে, যেটা গবেষণাগুলোতে বলেছে যে গর্ভবতী অবস্থায় মহিলাদের এই টিকাটা দেওয়া যাবে না। তার গর্ভ কমপ্লিট হয়ে গেলে সে যখন ব্রেস্ট ফিড করাবে তখন দেওয়া যাবে, কিন্তু গর্ভবতী অবস্থায় দেওয়া যাবে না।
হুম
এবং আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে যে এই টিকাটা কি শুধু কিন্তু যে মেয়েদের দেওয়া যাবে সেটা না, আমাদের যে উন্নত বিশ্বে যারা প্রথম আসলে টিকা শুরু করেছিল, যেটা অস্ট্রেলিয়াতে, উন্নত বিশ্বে কিন্তু ছেলেদেরও টিকাটা দেওয়া হচ্ছে।
হুম হুম।
তার মানে আপনার যদি চান আপনার ছেলে সন্তানকেও আপনি এই টিকাটা দিতে পারবেন।
মানে এটা কি সুবিধা পাওয়া যাবে?
এটাতে সুবিধা পাওয়া যাবে, হিউম্যান প্যাপিলোমা ভাইরাস ছেলেদেরও তো ক্যান্সার করে।
মানে তার মানে ওই জায়গা থেকে এগুলো আর ছড়ানোর যে একটা ঝুঁকি থাকে সেটা আর থাকবে না।
হ্যাঁ, এই থাকবে না, সেটা থেকে সেও প্রোটেকশন পাবে, ছেলেরাও প্রোটেকশন পাবে।
হুম হুম হুম। আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। জাতীয়ভাবে প্রচার প্রচারণার কোনো গুরুত্ব আছে, অনেক গুরুত্ব রয়েছে এই সমস্ত রোগগুলোকে আমরা নির্মূল করতে। এবং শুরুতে আপনি যেমনটা বলছিলেন যে সচেতনতাই পারে কিন্তু একটা সক্ষম সবল মা এবং সক্ষম সবল জাতি তৈরি করতে। সেই ধারাবাহিকতা শেষ কথায় কি যুক্ত করবেন?
এটা কারোর একার মাধ্যমে আসলে এই জরায়ুর মুখের ক্যান্সারটা প্রতিরোধ করা সম্ভব না। সবাইকে এগিয়ে আসতে হবে এবং সচেতন হতে হবে। ছোট্ট একটা পরীক্ষার মাধ্যমে যদি জরায়ুর মুখের ক্যান্সার হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা সেটা আমরা নির্ণয় করতে পারি এবং ছোট্ট একটা টিকার মাধ্যমে আপনি যদি আপনার কন্যা সন্তানকে, আপনার বোনকে, আপনার ওয়াইফকে আপনি এই রোগ থেকে প্রতিরোধ করতে পারেন, তাহলে আপনার জীবন এবং আপনার সংসারটা অনেক সুন্দর হয়ে উঠবে।
ডাক্তার ফারজানা ইসলাম বীথি, আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন শেষ করতে চাই।
ধন্যবাদ আপনাকে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আলোক হেলথ কেয়ারের সাথেই থাকুন।
অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা আপনাকে, বিশেষ করে শেষের কথাগুলো যে আলোক হেলথ কেয়ারের সঙ্গে থাকুন। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও বিদায় নিচ্ছি এবং যাওয়ার আগে বলবো অবশ্যই আলোক হেলথ কেয়ারের সঙ্গেই থাকুন।